অপু বিশ্বাস আন্তরিক, বুবলি সিনসিয়ার সজল। সম্প্রতি শবনম বুবলির সঙ্গে শাপলা শালুক সিনেমায় শুটিং শেষ করেছেন সজল। বুবলির সঙ্গে কাজের অভিজ্ঞতা প্রসঙ্গে সজল বলেন, বুবলি ভীষণ সিনসিয়ার, মনে হয়নি প্রথমবার দুজন সিনেমা করছি। বোঝাপড়াটা বেশ ভালো ছিল, কাজের প্রতি সে অনেক বেশি দায়িত্বশীল। সজল প্রথমবারের মতো অপু বিশ্বাসের বিপরীতে সিনেমা করতে যাচ্ছেন। সিনেমাটির নাম দুর্বার। অপু বিশ্বাস সম্পর্কে তিনি বলেন, অপু বিশ্বাস অনেক সিনেমা করেছে, তার অভিজ্ঞতা অনেক। চুক্তি হওয়ার পর আমরা রিহার্সেল করেছি। সে ভীষণ আন্তরিক, সংলাপ কিভাবে দিতে হয় তা বেশ ভালো বোঝেন, খুব সহযোগিতা পরায়ণ। এমনকি তিনি অনেক কিছুই জানেন যা আমি এখনো জানি না। অপু বিশ্বাস আমাকে রিহার্সেল করতে অনেক সাহায্য করেছে। কিভাবে কথা বলতে হয়, কিভাবে ডায়লগ দিতে হয়, সবকিছু তিনি আমাকে বুঝিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে অপু বিশ্বাস থেকে আমার অনেক বড় একটা পাওয়া।